তারেকের হাতে ক্ষমতাটা তুলে দিয়ে পলায়ন, তার কাণ্ডটা আজকে করে ফেললেন উনি। এবং এটা এত স্টুপিড কাজ একটা, এটা বোকা কার কাজ। দেখেন, মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না। ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে, মরার চান্স আছে, ওই জায়গায় মানুষ বোকা হয় না। তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ করে। তো এই বক্তৃতাটা আজকে এমনই গাধার বক্তৃতা, এমন স্টুপিড বক্তৃতা যে উনি যে ফাঁসির দড়িতে লটকাই দিতেছেন এটা উনি খেয়াল করছেন না। নিজের স্বার্থ দেখার জায়গায় উনি নাই। উনি নিজেকে নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটা টেনে আনছেন, নিশ্চিত করে দিয়ে গেছেন আজকের বক্তৃতা দিয়ে। উনি এমনই বেপরোয়া, এমনই ডেসপারেটলি উনি তৃতীয় দেশের আশ্রয় খুঁজতেছেন, কোনো মতে একটা ফালাই থুইয়া, যে যেভাবে ফালাই যাইতেছেন তাতে যে উনি ফাঁস যাওয়ার আগেই ফাঁসি দড়িতে লটকে যাবেন, এইটাও খেয়াল নাই ওনার। গণভোটটা করে কেন, মানে দরকার পড়ছিল কেন, what is the idea, গণভোটের আইডিয়াটা কেন, এর প্রয়োজনটা কি? গণভোটটা প্রয়োজনে এই কারণে যে 8ই আগস্ট থেকে যে সাহেব ক্ষমতাটা নিচ্ছে, এই ক্ষমতাটার ভিত্তি কি, কনস্টিটিউশনাল ভিত্তি, এইটা প্রশ্নবোধক ছিল। উনি বক্তৃতা আবার বলে ফেলছেন কিন্তু আমার উৎস গণঅভ্যুত্থান। আচ্ছা, গণঅভ্যুত্থানে যদি আপনার উৎস হয় তাহলে আজকে এটা সিগনেচার করার জন্য প্রেসিডেন্টের কাছে পাঠাইলেন কেন?